অবশেষে একশো বিশ কোটি টাকা কেন সরিয়েছেন bcb সভাপতি তিনি জানালেন। এর আগে পাপন bcb সভাপতি ছিল অনেক দিন, তবে পাপনের বিরুদ্ধে কোনো দুর্নীতির প্রমাণ পায়নি bcb. অথচ faruk ahamed পাঁচই আগস্টের পরে দুই হাজার চব্বিশ সালে bcb র সভাপতির দায়িত্ব নেওয়ার পরেই bcb এবং ক্রিকেট সংশ্লিষ্ট অন্য কারো অনুমতি না নিয়েই তিনি একশো বিশ কোটি টাকা সরিয়ে ফেলেছেন। পাপন সাহেব রেখে গেছিলেন তেরোশো কোটি টাকা। আর এখন দেখার বিষয় এই faruk ahamed কত কোটি টাকা রেখে যেতে পারেন। তিনি অনুমতি না নিয়েই একশো বিশ কোটি টাকা বিভিন্ন ব্যাংকে সরিয়ে দেওয়ার পর এখন ধরা খেয়ে বলছেন যে আমি সেগুলো সরিয়েছি যেন অধিক মুনাফা পায়, যেখানে দশের উপরে মুনাফা দিবে সেইখানে আমি ট্রান্সফার করেছি। খেলার অবস্থা যাচ্ছে চাই, ষোলোটি ম্যাচের মধ্যে একটি ম্যাচও Bangladesh Cricket জিততে পারে না, আর তারা আছে এইসব টাকার লভ্যাংশ নিয়ে। টাকার এত টাকা বাড়িয়ে লাভ কি, যেখানে জিম্বাবুয়ের মতো দলের সাথে হেরে যাচ্ছে, যেখানে শ্রীলঙ্কার মতো দলের সাথে ফাইট দিতে পারছে না, অপরদিকে আফগানিস্তানের মতো দল বিশ্ব শাসন করতে যাচ্ছে, আর ওইদিকে বাংলাদেশের প্রায় পঁচিশ তিরিশ বছর হয়ে গেল ক্রিকেট খেলে তারা কিছুই করতে পারছে না। Bangladesh Cricket বোর্ড একটি নাটকের মঞ্চ, এখান থেকে বিভিন্ন ধরনের নাটকের সূত্রপাত হচ্ছে। কোনো এক সময় সাকিবের ইস্যু, কোনো এক সময় তামিমের ইস্যু, কোনো এক সময় তাওহিদ হৃদয়ের ইস্যু, কোনো এক সময় মুশফিকের ইস্যু। তো এত সব ইস্যুর মাঝে খেলা কই? খেলা তো নাই, পারফরমেন্স শূন্যের কোঠায়। তাহলে কি এরা যোগ্য Bangladesh Cricket বোর্ডের জন্য নাকি অযোগ্য?